বন্ধুরা দেখো, আমাদের ঘরের ভিতরে প্রচণ্ড গরম, ঘরের ভেতর বসা যায় না দুপুরবেলা, যার জন্য আমি হচ্ছে দেখো বাইরে বসেছি। আমাদের এখানে পুরো বাইরেটা খোলামেলা, খুব হাওয়া হয়। আর এখানে মাম্মামও বসেছে, তো দেখ মাম্মামকে নিয়ে বসেছি, ঠিক আছে। এখানে মিনু বসে আছে, মিনুকে দেখে ও কিরম করছে, চিল্লাচ্ছে। ওর খুব আনন্দ হয়েছে, বাইরে যেহেতু বসে আছি ওর খুব আনন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ঘরের ভেতর না খুব গরম, বসা যাচ্ছে না, যার জন্য মাম্মামকে নিয়ে আমার এখানে বসতেই হচ্ছে। এ দেখো, আর মাম্মামের তো খুব আনন্দ। হ্যাঁ, মিনু পাশে চলে যাচ্ছে বলে মিনুকে দেখছে। হ্যাঁ, আমাদের পুরো খোলামেলা জায়গায় আমরা বসে আছি, দেখো এখানটায় পুরো ফাঁকা দেখতে পাবে। জাস্ট ঘরের ভেতর না বসা যায় না, এতটা পরিমাণে গরম। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি যেন ভালো ইউটিউবার হতে পারি, তাহলে আমার খুব ভালো হয়। আমি হয়তো এক্সপ্লেন করতে পারছি না, কারণ আমরা এতটাই আমাদের কষ্ট, যার জন্য মানে জাস্ট ঘরে বসতে পারছি না। তোমরা হয়তো দেখেছো কোনো কোনো ভিডিওতে যে আমাদের টিনের বাড়ি, ঠিক আছে। তো গরমে জাস্ট দুপুরবেলা থাকা যায় না, এতটা পরিমাণে গরম হয়। প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি যেন তোমাদের ভালোবাসায় অনেক বড় হতে পারি, এইটুকুই আশা। দেখো এদিকটায় খুশি খুশি, প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। Thank you, tata.